চোদ্দই আগস্টের মধ্যে আমরা যদি রোডম্যাপ বা গাইডলাইন প্রকাশ না করা হয় নির্বাচন কমিশন থেকে, এবং এ বিষয়ে যদি আমরা কোনো সদিচ্ছা দেখতে না পাই বা জবাব না পাই, তাহলে পনেরো, ষোলো এবং সতেরোই আগস্ট গ্লোবাল প্রোটেস্টের আয়োজন করা হবে। আমার ভোট আমি দেব, প্রবাস থেকে অংশ নিব, এই কর্মসূচি এখনই ঘোষণা করছি। এবং আমি এর সাথে ঘোষণা করছি আমাদের জাতীয় নাগরিক পার্টির ডায়াসপোরা অ্যালায়েন্সের পরবর্তী দুটি গুরুত্বপূর্ণ কর্মসূচি। প্রথম কর্মসূচি সাতাশ জুলাই থেকে তেরোই আগস্ট পর্যন্ত আমার ভোট আমি দেব, প্রবাস থেকে অংশ নিব, এটির সর্বাত্মক অনলাইন ক্যাম্পেইন, প্রবাসী গণজমায়েত এবং নির্বাচন কমিশনের কাছে প্রবাসী চিঠি এবং স্মারকপত্র প্রেরণ, এ কাজটা আমরা অলরেডি শুরু করেছি। চোদ্দই আগস্টের মধ্যে আমরা যদি রোডম্যাপ বা গাইডলাইন প্রকাশ না করা হয় নির্বাচন কমিশন থেকে, এবং এ বিষয়ে যদি আমরা কোনো সদিচ্ছা দেখতে না পাই বা জবাব না পাই, তাহলে পনেরো, ষোলো এবং সতেরোই আগস্ট গ্লোবাল প্রোটেস্টের আয়োজন করা হবে এবং আমরা এখান থেকে আরও হার্ড লাইনে যাওয়ার যদি প্রয়োজন হয় আমরা সেখান থেকে হার্ড লাইনে যাব। তো এই জন্যে আপনাদের কাছে আমরা আসলে পৌঁছাতে চাই যে আমাদের কনসার্নগুলা, যে আমরা ডেমোক্রেটিকভাবে গণতান্ত্রিকভাবে ওই কাজগুলো আপনাদের কাছ থেকে আমাদের নির্বাচন কমিশন থেকে চাই এবং আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে আমাদের প্রবাসীদের এই প্রাণের দাবিগুলা তুলে ধরছি। এর সাথে আমাদের যে আমাদের বিভিন্ন এনসিপির মেইন যে সেন্ট্রালের বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, তারা আপনারা অলরেডি দেখেছেন যে তারা এর এই দাবির সাথে একাত্মতা পোষণ করেছেন।